বর্তমানে আমাদের বাগানে হাইড্রোপনিক একটা গুরুত্বপূর্ণ পদ্ধতি। বিভিন্ন সবজি চাষ করছি, ধনেপাতা চাষ করছি, কিন্তু আদা প্রথমবার চাষ করলাম। চেষ্টা করছিলাম বা দেখতে চেয়েছিলাম কতটুকু সফলতা আসে। হাইড্রোপনিক পদ্ধতিতে আদা চাষ কিভাবে করতে হয় আগের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করেছি। এটা দ্বিতীয় ভিডিও হাইড্রোপনিক নিয়ে। হাইড্রোপনিক আদা চাষ করতে হলে আপনাকে কী ধরনের পরিচর্যা করতে হবে, কখন কি সার দিতে হবে, অথবা পাত্রের এই জলটা কদিন পরে পরে পরিবর্তন করতে হবে, কীটনাশক কি ব্যবহার করবেন, বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তো দেখুন, এখনও পর্যন্ত প্রত্যেকটা গাছ সুস্থ আছে, কোনো গাছেই গুড়ি পচা রোগ দেখা দেয়নি, এমনকি ডগার দিকে যে পাতাগুলো অনেক সময় সাদা হয়ে যায় সেই রোগটাও নেই। প্রচুর পরিমাণে অঙ্কুর এখনও বেরিয়ে চলেছে। এই পদ্ধতি অবলম্বন করতে হলে আপনার প্রয়োজন হবে এরকম একটা বালতি অথবা গামলা, যেখানে কোনো ছিদ্র থাকবে না, তার উপরে একটা ছিদ্রযুক্ত ঝুড়ির প্রয়োজন। এবার চলুন দেখে নেই কী ধরনের পরিচর্যা আমরা করব। এটা খুবই সাধারণ, যা করতে হবে এই জলের মধ্যে করতে হবে। প্রথমত যে জলটা আপনি ব্যবহার করবেন, জলটা যেন একটু বেশি মাত্রায় থাকে। আস্তে আস্তে সেই জলের পরিমাণ কমিয়ে দিলেই চলবে। তো শুধুমাত্র তো জলের মধ্যে কোনো জিনিস হতে পারে না, তার জন্য একটু খাবারের প্রয়োজন। এই জলটা সপ্তাহে অথবা দশ দিনে একবার করে আমরা চেঞ্জ করে দেব। আর যখনই চেঞ্জ করে দেব তখন এর মধ্যে একটা খাবার দিতে হবে। সেটা কোন খাবার দেব, আপনি আপনার পছন্দ মতো খাবারটা দিতে পারেন। আমি যেমন এখানে আমি গোবর সারটা ব্যবহার করি। যখনই জলটা পাল্টানো হয় তখন এক মুঠো গোবর দিয়ে জলের মধ্যে গুলিয়ে দিই। এখান থেকেই গাছ কিন্তু, অর্থাৎ গাছের এই শিকড়গুলো এই গোবর জল থেকেই যথেষ্ট পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে। এখনও পর্যন্ত এই পাত্রে গোবর ছাড়া অন্য কিছুই ব্যবহার করিনি। এর ফলেই দেখুন গাছগুলো তরতাজা আছে। বালতির জলটা যখন পাল্টাবেন তখন বালতিটাকে একটু ভালো করে ধুয়ে নেবেন, এতে পরিষ্কার হয়ে যাবে। এখানে যদি বিভিন্ন রকম কোনো রোগ জীবাণু থেকে থাকে সেটাও ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এই কাজটা করতে হবে। দেখুন, এটা পরিষ্কার করে নিলাম। এবার এবার এখানে পরিষ্কার জল দিয়ে এটাকে ভর্তি করে দিন। ভর্তি লাগবে না, যেটুক পরিমাণ ছিল ততটুকু পরিমাণ জল দিলেই যথেষ্ট। এরপরে যেটা বললাম, এক মুঠো গোবর, বেশি নয়, এক মুঠো গোবর এর মধ্যে দিয়ে দেব। তারপরে এটাকে এভাবে গুলিয়ে দেব। দেখুন, যেভাবে ছিল পাত্রটা ঠিক সেভাবেই রেখে দেব, আর কোনো পরিচর্যা এখানে নেই। আচ্ছা, এবার আসি উপরের দিকে কি পরিচর্যা করব।
পোকামাকড়ের হাত থেকে গাছগুলিকে বাঁচানোর জন্য কোন কীটনাশক ব্যবহার করব। আদা গাছে সেরকম কোনো পোকামাকড় আক্রমণ করে না, তারপরেও আমি যে কাজটা করি, সপ্তাহে বা দশ দিনে অথবা পনেরো দিনে একবার করে সকালবেলায় সমস্ত গাছের মধ্যে ছাই ছিটিয়ে দিই। পাত্রটাকে কোন জায়গায় রাখতে হবে? আমি কিন্তু ছাদের উপরেই রাখি, তবে লক্ষ্য রাখতে হবে যখনই বৃষ্টি হয়, বৃষ্টি বেশি পরিমাণে হলে এই জলটা উপচে পড়ে যাবে, এতে গাছের ক্ষতি হতে পারে। রাত্র হলে অথবা বৃষ্টির সময়ে পাত্রটাকে কিন্তু আমি সম্পূর্ণ বালতি সহকারে আমি মানে শেডিযুক্ত জায়গায় নিয়ে যাই, যেখানে বৃষ্টি পড়বে না। গোবরের বিকল্প হিসাবে এখানে পাতা পচা সার ব্যবহার করতে পারেন, ভার্মি কম্পোস্ট থাকলে সেটাও ব্যবহার করতে পারেন, সবজির খোসা ব্যবহার করতে পারেন, অথবা সামান্য পরিমাণে সর্ষের খোল গুঁড়ো করে ভিজিয়ে সেই জলটাও কিন্তু বালতির জলের সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তবে রাসায়নিক সার আমি এখনও পর্যন্ত ব্যবহার করিনি। এখানে কেন, বাগানের কোনো গাছে রাসায়নিক সারটা ব্যবহার করি না। আজকের এই ভিডিওতে শুধুমাত্র এই তথ্যটাই দেওয়ার ছিল, এক মুঠো গোবর হাইড্রোপনিক পদ্ধতিতে ব্যবহার করুন, আদা গাছের ক্ষেত্রেও সেটাই, গাছ ভালো হবে। আর এই গাছের পরবর্তী আপডেট কি দাঁড়ায়, কতটুক সফলতা আসে, আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। তথ্য যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবেন। আমি গার্ডেনিং বিষয়ে যখনই চ্যানেলে ভিডিও আপলোড করব যেন সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে দিতে পারি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকেই নমস্কার।